হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। শরীরটা বেশি একটা ভালো ছিল না, বোনের বাড়ির থেকে আসার পরেই শরীরটা খুব খারাপ হয়েছিল ছেলের আমার। এখনও দেখো গলাটা বেশি একটা ঠিক হয়নি, কারণ ঠান্ডা লেগেছিলো তো। 5-6 দিন হয়ে গেছে বোনের বাড়ির থেকে এসেছি, তো গলাটা দেখো এখনও কেমন ভাঙা ভাঙা হয়ে রয়েছে। তো ভয়েস দিচ্ছি, ভয়েসটা তেমন একটা ভালো হবে না, তো কিছু করার নেই। ভিডিওটা ফোনে অনেক দিন হয়ে গেল রয়ে গেছে, তো আজকে ভাবছি এডিট করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, নাহলে ভালো লাগছে না। অনেক দিন হয়ে গেল তোমাদের সঙ্গে বড় ভিডিও শেয়ার করিনি। সকালবেলায় ঘুম থেকে উঠে বোনের ওই বিছানাটা গুছিয়ে দিলাম। ওই ঘরে আমরা ছিলাম, আমি, অরিত্রী, আমার ছেলে ওই ঘরে ছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে একটুখানি ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম। ওদের বাড়িটা কিন্তু বেশ সুন্দর, তাই না? তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। আর তোমরা আমাকে এর আগের দিন কমেন্ট করে জানিয়েছিলে যে দিদিভাই এটা তোমার কেমন বোন হয়, তোমাদের সঙ্গে অবশ্যই বলবো। তো চলো তার আগে একটুখানি রাস্তার ওদিকটা হেঁটে আসি। এই তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর ও উঠে পড়েছে। ও আমার ক্যামেরার ওপারে আছে, মানে ও আমাকে ক্যামেরা করে দিচ্ছে, মানে ভিডিও তুলে দিচ্ছে। তো চলো সব দেখাবো তোমাদেরকে। আর চলো একটু বাইরের দিকটা একটু ঘুরে আসি। সকালবেলাটাই না একটু হাঁটাচলা করলে রাস্তা দিয়ে বেশ ভালো লাগে। ওদের ওখানকার জায়গাটা কিন্তু খুব একটা খারাপ না, বেশ সুন্দর কিন্তু জায়গাটা, আমার তো বেশ ভালোই লেগেছে। এর আগে এসেছিলাম ওই যে যখন ওর মেয়ের অন্নপ্রাশন হয়েছিল না, তখন এসে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে বোনের বাড়িতে আসা দ্বিতীয় দিন। তো সকালবেলায় ঘুম থেকে উঠেছি, একটু হাঁটাহাঁটি করলাম। তো বোন এখন কাজ করছে। তো সাইডে শিব মন্দির আছে, পুজো হচ্ছে, তার জন্য ঘন্টা বাজছে, তাই আওয়াজ হলো। তো চলো সারাদিনটা কি করছি না করছি দেখতে থাকো। টাটা টাটা করো, টাটা টাটা করো।
এটা হচ্ছে আমার বোন, কেউ বলবে এটা আমার বোন বলো তো? একদম আমার দিদির মতন। ও নিজেই বলে যে তোকে দিদি বলতে আমার না লজ্জা করে, মানে আমি আমাকে না ওর থেকে একটু ছোট ছোট মনে হয়, আমি এমনিতেও লম্বা না, তো তাতে একদম বাচ্চা বাচ্চা লাগে নাকি আমাকে সবাই বলে সেটা কমেন্ট করে, ঠিক আছে। এটা আমি নিজে বলছি না, এটা সবাই বলে আর ও নিজেও বলে। ওদের ওখানে যে আমি বেড়াতে গেছিলাম, ওকে অনেকে জিজ্ঞাসা করছে যে এটা তোমার কে হয়, ও বলছে আমার বোন হয়, ঠিক আছে। আমার বলতেই হাসি লাগছে। তো ও আমার দিদির মতন, মানে ও আমার থেকে একটু বড় সড়ো মানুষ তো, তাই একটু দিদি দিদি লাগে। তো আর আমি একটু ছোটো, তাই আমাকে বোন বোন লাগে, তাই ও যার তার সামনে আমাকে বোন বলে, কিন্তু না, ও আমার বোন হয়, আমি ওর দিদি হই, ঠিক আছে। ওদের বাড়ির পাশে এই দেখো কত সুন্দর একটা শিব ঠাকুরের মন্দির আছে। এই মন্দিরটা না বেশ জাগ্রত, ঠিক আছে। সকাল সকাল দেখো চলে এসছে ঠাকুরমশাই, যে শিব ঠাকুরকে মুছিয়ে টুছিয়ে যখন সকালবেলাকার পুজোটা সারছে। এটা কিন্তু ওদেরই মন্দির, ঠিক আছে। তো এই মন্দিরে এক মাস এক মাস করে মানে আর কি পুজো করে। ওর ভাসুর আছে, কাকা শ্বশুররা আছে, সবাই এক মাস এক মাস করে নেয় আর কি। সবাই এক মাস এক মাস করে মানে ওই ঠাকুরের খরচাটা দেয়, ঠিক আছে। ওটা হচ্ছে ওদেরই মন্দির। তো এদিকে দেখো অরিত্রিকে সকালবেলায় মুখ টুক ধুয়ে এসছে, খিদে লেগে গেছে। বোন বললো আমি চাউমিন বানাবো, একটুখানি ততক্ষণ অরিত্রিকে কিছু খেতে দিতে। তো আমি চানাচুর দিয়ে মুড়ি মাখলাম, তো মুড়ি মেখে অরিত্রিকে ওখানে খেতে দিলাম। আর এদিকে বোন দেখো ঘর টরগুলো মুছছে। আমি কিন্তু এসে ওদের বাড়ি কোনো কাজকর্ম কিচ্ছু করিনি, ওই সব কিছু করেছে। তো এটা হচ্ছে আমার হচ্ছে কেমন বোন, চলো তোমাদেরকে বলি। এটা হচ্ছে আমার বাবা কাকারা 7 ভাই, ঠিক আছে। আমার 3টে পিসি আছে, মোট আমার ঠাকুমার 10টা বাচ্চা কাচ্চা, আরও শুনেছি নাকি দুটো মারা গেছে। এটা আমার জ্যাঠার মেয়ে, ঠিক আছে।
তো বন্ধুরা দেখো এখন বাবুকে খাওয়াবো, তার জন্য এই যে বাবুর খাবারটা এখন গুলিয়ে নিই, চলো।
এটা আমার 5 নম্বর জ্যাঠার মেয়ে, মানে আমার বাবার আগে যে জ্যাঠাটা আছে এটা সেই জ্যাঠার মেয়ে। তো এই দেখো বাবুকে এখন হচ্ছে আমি খাওয়াবো, তো তার জন্য এই যে খাওয়ার গুলিয়ে নিচ্ছি। বাবুকে আগে স্যারেলাক্স খাওয়াতাম, এখন কিন্তু বাবুকে স্যারেলাক্সটা খাওয়াচ্ছি না, বাবুকে এখন ন্যাস্টম রাইস খাওয়াচ্ছি। তো স্যারেলাক্সের বদলে, কারণ স্যারেলাক্স খাইয়ে না, স্যারেলাক্সের ভেতরে বাদাম টাদাম অনেক কিছু দেওয়া থাকে, তো সেগুলো হজম হয় না, পায়খানা যখন করে ওগুলো একদম পুরো আস্তে আস্তে বেরোয়। তো তার জন্য স্যারেলাক্স খাওয়াই না, ডাক্তারে বারণ করেছে স্যারেলাক্স খাওয়াতে। তো ভাত খাওয়াই দুই একটা করে, তারপরে ন্যাস্টম রাইসটা খাওয়াতাম।
আর এগুলোই খাওয়াই, টুকটাক মাছ টাছ খাওয়াই, এগুলোই খাওয়াই। তো আমার বোন দেখো কত সুন্দর একটা ছোট্ট গোপাল সোনা নিয়েছে। তো এই গোপাল সোনাটা একদম নতুন কিন্তু কিনেছে, ঠিক আছে। ও প্রতিদিন স্নান করানো, তিনবার খেতে দেওয়া ও করে, আবার ওর বরও করে। ওর বর ডিউটিতে চলে গেছে, তো তার জন্য এই দেখো ও হচ্ছে স্নান করাচ্ছে সকাল সকাল, স্নান টান করিয়ে একদম ও স্নান করে নিয়েছে, তাই গোপালকেও তাড়াতাড়ি করে সকালবেলায় স্নান করে পুজো টুজো সেরে ফেলছে। তো আমার বাড়িতে যে গোপালটা আছে সেটা না একদম ছোট, আমি কিছুই সেরকমভাবে করতে পারি না, না সাজাতে পারি না গোছাতে পারি। ভাবি কি যে এরকম একটা একটু বড় গোপাল নেব, কিন্তু আবার ভাবি যে দুটো হয়ে যাবে, দুটোর আবার একটু ঝামেলা আছে, তো তার জন্য আমার আর নেওয়া হয় না। তো দেখি ঘরটা ঠিকঠাক হোক, আমাদের ঘর বাড়ির অবস্থা তো দেখতেই পাও আমাদের ওই বাড়িতে। তো ঘরটা ঠিকঠাক হোক, তারপরে চেষ্টা করব নেওয়ার জন্য। তো দেখো ও এখন পুজো টুজো দিয়ে নিয়েছে সকাল সকাল। তো এখন চলে এসেছি আমরা রান্নাঘরে। আর রান্নাঘরে এখন ওকে পেঁয়াজ টেয়াজ কেটে একটু হাতে টাতে গুছিয়ে দিচ্ছি। তো এখন সকালবেলায় অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 10টা, 9:30, 10টা বেজে গেছে। তো আমি ওকে বললাম, ও যেহেতু চাউমিন বানালো, আমি বললাম কি এত বেলায় আর ভাত টাত রান্না করতে হবে না, চাউমিন খেলেই হয়ে যাবে, আবার দুপুরে তো রান্না করবেই। তাই এই যে চাউমিন এখন আমি সবার প্লেটে প্লেটে বেড়ে নিচ্ছি। আমরাই এই যে আমার মেয়ে, ওর মেয়ে আর আমি আর ও, আমরা এই চারজনাই আছি। তো আমরা এই চারজনাই খাবো। আর ওর বর তো ডিউটিতে চলে গেছে, তো ওর বর খাবে না। তো আমার এই বোনের বাড়ির ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আমার বাবু কিন্তু খেতে পারে না, কিন্তু মানে খাওয়া দেখলে, এর ওর খাওয়া দেখলে তখন খেতে চাই। তো ওর মুখে একটু চাউমিন দিলাম। আজকে যে আমি ভয়েসে কি বলছি আর না বলছি আমি নিজেও জানি না। যখন ভিডিও করতে করতে ভিডিও বন্ধ করে দিই না, তখন আর ভেবে পাই না ভয়েসে আমি কী বলবো। তো ওদের বাজারে মাংস দোকানে বলে গেছিলো, তো মাংসওয়ালা এই যে মাংস দিয়ে গেল। তো চলো এটাকে একটু ধুয়ে আসি। তো আমাদের বাড়িতে এই বিরিয়ানি টিরিয়ানি খুব একটা বেশি করা হয় না। আমার মনে পড়ে আমি দুবার কি একবার করেছি বিরিয়ানি। তো আমার বোন প্রায় দিনই করে, ও আমার থেকে খুব ভালো পারে, ঠিক আছে। তো ওই সব কিছু করেছে, আমি জাস্ট একটু পেঁয়াজটা কেটে দিয়েছি, আর সেরকম কিছুই করিনি, সব কিছুই ও করেছে। তো এদিকে দেখো মাংসটা কত সুন্দর করে যে মাখিয়ে টাখিয়ে রেখে দিল মশলা টশলা দিয়ে। এদিকে আলু ভাজা কমপ্লিট, পেঁয়াজের বেরেস্তাও কমপ্লিট। আজকে হচ্ছে হবে বিরিয়ানি। তো এদিকে চলো আমি একটু চালটা ধুয়ে দিচ্ছি। বেড়াতে গেলে তো কত জায়গায় বেড়াতে যাওয়া যায়। আমার মামার বাড়ি আছে, আমার বাপের মানে আমার শ্বশুর বাড়ির কাছ থেকে বেশি দূর না, অল্প একটু কিন্তু মামার বাড়ি আছে, দিদির বাড়ি আছে। মানে বেড়াতে গেলে তো সবার বাড়িই যাওয়া যায়, কিন্তু বেড়াতে গেলেই না বাচ্চাদের শরীর খারাপ হয়ে যায় জানো তো। তো তার জন্য না বেড়াতে যেতে ইচ্ছা করে না। আর বেড়াতে গেলে বাচ্চাদের যখন শরীর খারাপ হয় তখন শ্বশুরবাড়িতে আসার পরে কথা শুনতে হয় যে যতবার বেড়াতে যাই ততবারই শরীর খারাপ হয় আর কি। তো তার জন্য না ইচ্ছা করে না, কিন্তু কি করব, আবার কখনো কখনো মন টানে যে বাড়িতে আর ভালো লাগে না, যাই একটু বেরিয়ে আসি। তো এদিকে বিরিয়ানি বেড়েছি, আমার বোনই বেড়েছে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করব। আর আমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমার বোন পুরো বিরিয়ানি করেছে, তো আশা করছি ভালোই হয়েছে, সত্যি ভালো হয়েছিল। তো চলো খেয়ে নিই, আর পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। টাটা, বাই, সবাই ভালো থেকো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে প্লিজ প্লিজ শেয়ার করো, ঠিক আছে? এটা হচ্ছে একদম বিকেলবেলা, অন্ধকার করে এসছে চারদিকটা। তো ভাবছি কি, বাবু কেমন কাশছে তোমরা তো শুনতেই পেলে, আর আমার গলার আওয়াজ তো তোমরা শুনতেই পারছো। তো চলো বিকেল হয়ে গেছে, আর বৃষ্টি আসবে মনে হচ্ছে, জামা কাপড় কটা তুলে নিলাম। Tata, bye.